টুকুস, তুমি কি খাচ্ছ ময়না? দেখো তো সবাইকে। টুকুস, তুমি কি খাচ্ছ তোমার বন্ধুদের দেখিয়ে দাও। টুকুস মনি এখন ভাত দিয়ে শুটকি খাচ্ছে। শেষ করো। ওরে বাবা, আহ্লাদ করছে আমার টুকু। শেষ করো, শেষ করো খাবার। আসো আসো আসো, মানে খাবার শেষ করো, খাবার শেষ করো। এই যে খাবারটা শেষ করো, খাবারটা শেষ করো। গুড বেবির মতো খাও তো। লানি টুকু দোস্তু, খাও খাও খাও। খাচ্ছ না কেন? আসো আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো, এখানে আসো, এখানে আসো, মানে এখানে আসো। টুকুস, এই যে এই যে এখানে আসো। গুড, টুকুস সব কথা বোঝে, তাই না? আর খাবে না, আর খাবে না, তাহলে একটু পরে চিকেন খেও। হ্যাঁ, চিকেন খাবে? চিকেন না, একটু পরে কি তুমি চিকেন খাবে? টুকুমণি চিকেন খাবে? মনে পাখি, তুমি চাতু পুতু করছো? কতটুকু খাইছো ভাত? হ্যাঁ, অল্প খাইছো, ভালো লাগে না? ও এই তো কতক্ষণ নেঞ্জু টুকু, এটা কি তোকে নেঞ্জু? আসো এদিকে আসো, টুকু এদিকে আসো। তোকে নেঞ্জু, টুকু সেটাতে তুমি ছোটবেলায় খেলতে মনে আছে? এই যে টুকুসের মনে আছে, টুকু সেটাতে ছোটবেলায় খেলতো, টুকুসের তো মনেও আছে। দুস্তু টুকুস, তোমার মাম্মি কোথায় গেছে? মাম্মি, হুম, গরম লাগছে, অনেক গরম পড়ছে তো, টুকুসের গরম লাগছে। শুয়ে থাকো, হ্যাঁ তাহলে ঘুমো করো, ঘুমো করো, সুন্দর করে ঘুমো করো তো বলে নি। ও বলি
সেই সে মৌ তো চলে গিয়ে তোমার রিমো রিমো বাড়ির দেশে ঠিক আছে।
হুম টুকু
রিমোর বাচ্চা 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 হয়নি।
ভিডিও করছে। টুকু, এটা কি তোমার পাখাটা কি তোমার? হুম, ও বাবা, টোকলানি টোকলানি, গলা কেটে দেবো, গলা কেটে দেবো টোকলানির। এই তো ধরেছে টোকলানি, এই টুকলানি তো ধরছে, টুকলানি তো ধরছে গো, এই টুকলানিতে ইঁদুর ধরছে গো, ও টুকুলানিতে ইঁদুর ধরছে, টুকুলানিতে ইঁদুর ধরছে। বলি টুকু দুস্তু, বিড়াল তোমার ঘুম এসে গেল খেলতে খেলতে।
হুম।
তো টুকুমনি কি ঘুম এসে গেল খেলতে খেলতে? এ বলি এ বলি এ বলি, ও কামড়ায়, বলি আবার কামড়ায়। ও বাবা, এর উপরেই শুয়ে পড়লে।